জমি ওদের আর তুই ওদের যদি মনে কষ্ট দিস তাইলে ওদের চোখের গরম এক ফোঁটা পানি মানে তো জল করার জন্য ফলিডল ডাল তেলের চেয়ে অনেক বিশাক এই মার্কেটে খোঁজ দেবে মুদিখানার দোকানে ধার গিলে গিলে পঁয়ত্রিশ হাজার টাকা ধার এর হালকাতা যায়নি অন্য দোকান থেকে ক্যাশ খাচ্ছে এরা মানুষ ইজ্জাত মনে করতে যাচ্ছে তুই সেই যদি নগদ খাবি তাহলে যে দোর ধার দিয়ে উপকার করেছে তার কাছে খেল সেখানে খা আমি অবাক হয়ে যাই মানুষের এই আচরণ এত অমানবিক হয় কিভাবে মহা দুর্দিনে যে আমাকে ধার না দিয়ে আমার পরিবার চালাতে সহযোগিতা করলো ও পঁয়ত্রিশ হাজার টাকার চিঠি লিখে হালকাতা করেছে ওর হালকাতায় যায়ওনি টাকাও দেয়নি অন্য দোকানে যেয়ে গেছি বলতে ভাই আমি তো সেও জানে এ পাঠিয়ে এইরকম আমার এখানে নগদ ছাড়া আমি ধার দেবো না দিব্য সেখানে প্রতিদিন টাকা দিচ্ছে আর মাল কিনছে অথচ এই যে লোকটার ধারকে পঁয়ত্রিশ দেনা করেছে ও দেনা রেখে যদি প্রতিদিন নগদ খেতো এ লোক কিন্তু মানিয়ে নিতে যে হয়তো তিরিশ হাজার ধার করেছে কিন্তু এখন তো নগদ খাচ্ছে ঠিক আছে চল আজ না পারে কাল দিন কিন্তু এত বড় জ্বালই মাল অন্য জায়গায় দশ বিঘে জল করতে এক লাখ টাকা লাগে ওর পুঁজি দশ হাজার এক লাখ টাকার চ্যালেঞ্জ নেয় আর একটা আমল নামা দেখে সাঁত্রিশটা কাঁটার থেকে দাম না তোমার বলতে চাই তুমি রাগটা করো আচ্ছা এই ব্যবসায় আল্লাহর রহমত মানে কত জল করের ব্যবসায় লস আমি বিশ্বাস করতে পারি দেই জলকর মা খোদার কাছ থেকে জোর করে লস গজব কেড়ে নেয় কি করে কেড়ে নেয় ওই বললুম তো তিরিমণি কাঁটার থেকে দাদন নেবে চৌমাথা কাঁটার থেকে দাদন নেবে মালঞ্চর কাঁটার থেকে দাদন নেবে আবার এই মাঝখানে একটা কাঁটা আছে খোলাপাতার আগতপুর কাঁটার থেকে দাদন নেবে নেটে ও মাছ দেবে খড়িবেড়ের কাঁটায়

দারুণ সুন্দর করে জামাই আদর করে খাওয়া দিলে আর আসার সময় আর পাঁচ হাজার টাকার একটা বান্ডেল দিলে সামনে পুজো একটু চাপানি খাবেন দাদা আর একটু আসবেন ভালো ভালো পড়ন্ত বেলায় বিকেল চারটের দিকে ওই জল করে জমি আছে দশ কাটা জমি মালিকটাকে থেকে বলছে কাকা আমি একটু এসেছিলাম মেয়েটার বে আমার এই দশ কাটার টাকাটা যদি একটু আগাম দিতে বাচ্চাটা যদি তোমার গা জ্বালায় এখানে আর জলকর করার কোনো লাইন নেই এই সেদিন টাকা দিল আবার ঘুরে ফিরে আবার টাকা আরে হারাম কর জমিটা তো উচিত ছিল নাকি চাচা বস এই কচি একটু জাল ফাল দিন দেখ দিন কেজি গানে একটু মাছ হয় কি চারটে মাছটা তালা বুই দুটো বাগদা চিংড়ি একটা ট্যাংনা মাছ চাচা তোমরাই জমি দেছো বলে তোমাদের জমিতে আল্লাহ আমার দুটো দিচ্ছে তা তুমি টাকাটা নিতে এসেছো এক্ষুনি আমার কাছে টাকা নিতে আমি চেষ্টা করছি দু একদিনের ভিতরে তোমার দেওয়া আর এই দুটো মাছ দিচ্ছি বাড়ি গেটো রান্না বান্না করে খেয়ে খুনি আর আমি তোমার টাকা দেবো খুনি একটা দুটোর টাইম দাও আমার মনে হয় জমি মালিকদের এই দুয়ার বরকতে ওর জল করে সোনা ফুল জমি মালিকরা সময় মতন টাকা পাবে না যে গুন্ডা মুস্তানেরা চল্লিশ হাজার টাকার জলকর চব্বিশ হাজারে করে দেশে মাল মারবে তারাই আর জমি মালিকরা জমি মালিকরা এরা হবে ফোর্থ ক্লাস নাগরিক জমি ওদের আর তুই ওদের যদি মন কষ্ট দিস তাহলে ওদের চোখের গরম এক ফোঁটা পানি মানে তোর জলকরের করার জন্য ফলিডাল তেলের চেয়ে অনেক বিষাক্ত অকসর ক্ষেত্রে দেখেছি জমি মালিকরা ঠিকমতো ভালো ব্যবহার পায় না אביচি ভাই তোর বুন্ডা মোস্তান চাইট করতে হবে না তুই জমি মালিকদের জব্দ কর এরাই বুকের রক্ত দিয়ে তোর জলকর করতে দেবে এই ইনসাফ এই নীতি এই আমানতদারি আমাদের কাছ থেকে উঠে যাচ্ছে সত্যিকারের অর্থে বলছি যদি রসুলুল্লাহ নিয়ে আলোচনা সভা করে যদি ফেরাতে যদি না পারি নীতি আদর্শ যদি ফেরাতে না পারি তাহলে উৎসব পালন করে লাভ হবে আর এই উৎসব উৎসবের ভিতরে না রেখে এটা আমাদের দৈনন্দিন জীবনের অভ্যাসে পরিণত করা হত প্রতিদিন রাত্রে শুয়ে পড়ে অন্তত রসুল্লাহর একটা জীবনী এক পৃষ্ঠা করে পড়ে বেশি পড়তে তবে আমি বলছি আপনাকে ওই যদি এক পৃষ্ঠা করে পড়েন পড়তে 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 আপনি যখন একটা টাইমে যাবেন রাসূলুল্লাহ তায়েফে গিয়েছিলেন সেখানে এই ঘটেছিল এই ঘটেছিল তারপরে এই ঘটনা পড়তে পড়তে পড়তেই যাবেন হঠাৎ দেখবেন কানে আজানের আওয়াজ আসসালাতু খায়রুম মিনান নাওন সারা রাত পার হয়ে গেছে সারা রাত পার হয়ে যাবে নবীর এসকের এসকে মহাপতের এই সাগরে ডুবে যদি একবার নবীকে নিয়ে ভাবনা চিন্তা পড়াশুনো সাগরে যদি ডুবতে পারেন হয়তো বা রাত পেরিয়ে যাবে আপনার কোনো হিসাব থাকবে না দুর্ভাগ্য আমাদের যে নবীকে নিয়ে রসুল্লাহকে নিয়ে প্রতিদিন একটু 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 করে আমাদের ভাবনা হয় না একদিনে এত খেতে হবে না আপনি দশ মিনিট করে বাড়িতে খেতে একটা পড়বে আর আল্লাহ যদি আমার বাঁচায় সামনে বছর খিচুড়ির খরচ কত মোটামুটি হাজার সামনে বছরে সারা গ্রাম থেকে খিচুড়ির গরুর পয়সা তোলা আর ওই কুড়ি হাজার টাকা যে খিচুড়ি খায় কুড়ি হাজার টাকার নবীর জীবনী বই কেনা সীরাত ইবনি হিসাম দালাইলুন এই কিতাবগুলো কে নিয়ে গোমনাজতের পর সরোতারা যখন বাড়ি যাবে প্রত্যেক বাড়িতে রাসূলুল্লাহ জীবনী দুটো করে বই দেব আমি যে খিচুড়ি তো প্রচুর গিলেছি এবার একটু রাসূলুল্লাহ জীবনীটাকে এক বছর না ঘুম খাবো না খিচুড়ি খাবো না সামনে বছর যদি সবার আগে কমিটি করে প্রস্তাব দেওয়া হয় না না বই কিনতে না টাকা বরাদ্দ দেবো খিচুড়ি চাই আমলি ভাই এতদিন তো বই ছিল না খিচুড়ি ছিল একটা বার অন্তত খিচুড়িটা বাদ যাক বইটা থাক বোজনি দরকার আর টাকা দেবে কিন্তু খিচুড়ি নজু বেগুন ছাড়বে না তাতে যা কপালে আছে খিচুড়ি আপনি খান হালাল টাকা তাবারুক খাবেন আমার কোনো দুঃখ নেই কিন্তু বই না খেয়ে যদি খিচুড়ি খান এতে কোনো লাভ হবে না আর বইটা যদি খেতে পারেন তাতে যদি খিচুড়ি না খাওয়া হয় তাতে স্বাস্থ্যের কোনো ক্ষতিও হবে না আমি শেষ কথা বলছি প্রিয় রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামকে নিয়ে তাম পৃথিবীতে সবচাইতে বেশি লোক পিএইচডি করেছে সুহান আল্লাহ বলেন জোরে সোরে বলেন সুহান আল্লাহ পিএইচডি ডক্টর অফ ফিলোসফি যাদেরকে আমরা গবেষক গবেষণা হয়েছে কিসের উপরে গাছপালার উপর গবেষণা হয়েছে প্রাণী জগতের উপরে গবেষণা হয়েছে চাঁদকে নিয়ে সূর্যকে নিয়ে গবেষণা হয়েছে বিভিন্ন মানুষজনকে নিয়ে রবি ঠাকুরকে নিয়ে গবেষণা হয়েছে নজরুল ইসলামকে নিয়ে গবেষণা হয়েছে কালমার্কস লেলিন স্টেলিন তাদেরকে নিয়েও গবেষণা হয়েছে হয়েছে চেঙ্গিস কাহিটলার তাদেরকে নিয়েও বহু লোক পিএইচডি করেছেন গবেষণা করেছেন কিন্তু আমার জানামত সারা পৃথিবীতে ধরুন বিজ্ঞানী জগতের স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র সেন বা স্যার জগদীশ চন্দ্র বসু এই ধরনের যত বৈজ্ঞানিক আছে যত সাহিত্যিক আছে কবি আছে পলিটিশিয়ান সমাজবিজ্ঞানী আছে ব্যক্তি গবেষণায় পৃথিবীর সব মানুষকে নিয়ে যত পিএইচডি হয়েছে একা রসুল্লাহকে নিয়ে তার চাইতে অনেক বেশি পিএইচডি হয়েছে জোরে সোরে বলুন সুহান তার মানে যারা গবেষক যারা ভাবু যারা কোন বিষয়ের গভীরে প্রবেশ করে নিগুর উদ্ঘাটন করতে চায় এই ধরনের পিএইচডি স্কলাররা সবচাইতে বেশি গবেষণা করেছেন রসুল্লাহ জীবনীকে নিয়ে কেন

এইটা বিশাল বাজে ছেলে পিলে যদি হাদা মাজে তাহলে হিসু না প্রায় ক্ষেত্রে দেখেছি তো একটা কথা কি ধরা যেতে পারে বাপ ঠাকুর দাদারা কেউ রাজা বাদশাহ ছিলেন বাপ ঠাকুররা কেউ নবী ছিলেন বাপ ঠাকুররা কেউ জমিদার বড় লোক ছিলেন এইরকম একটা পরিবারের জন্ম নেওয়া একটা ছেলে নাম তার আশ্চর্যজনক দুটো নাম একটা মোহাম্মদ আর একটা আহমাদ মোহাম্মদ নামের পরিচয় মানব সমাজে আর আহমদ নামের পরিচয় আসমানের ফেরেশতা সমাজ ফারিস্তা সমাজে রসুল্লাহ নাম হলো আহমদ মানব সমাজে তার পরিচিতি আমাদের কাছে মোহাম্মদ তো আমরা এইটাকে একসঙ্গে বলি মোহাম্মদ মুস্তফা আহমদ মজুতবা মোহাম্মদ মুস্তফা সাল্লি সাল্লাম এত অল্পটাই মানুষের কাছে তার এত গ্রহণযোগ্যতা বাড়লো কি করে এইটানি নিয়ে গবেষণা গবেষণা নবুয়াদ পেয়েছেন তো চল্লিশ বছর বয়স তার আগে তিনি তো একটা মানুষ সেই যুগে রসুল যখন ন বছরের বালক মোহাম্মদ মক্কায় তামাম দুনিয়াতে তখন মোহাম্মদ নামে দ্বিতীয় কোন ছেলে ছিল না বলুন সকালে আমার নাম আব্দুল মাতি শুধু এই বলক যদি খোঁজা হয় আব্দুল মাতিন আরো এমন একটা নাম বলেন যে নামে জুড়ি নিগ প্রচুর একই নাম বহু লোক যদি আপনি পল্টু বলেন তা পল্টু অনেক আছে যদি লালটু বলেন সেও তো অনেক আছে যদি হাগাছড়ি বলেন তাও খাবারটা কম নিগ যদি পেসি বলেন ও পেঁচি অনেক আছে কিন্তু রসুল্লাহ যে যুগে জন্ম নিয়েছিলেন ওখান থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত প্রাচ্য আর পাশ্চাত্যে বা আরব ভূখণ্ডে মোহাম্মদ নামের দ্বিতীয় কোন বালক ছিল না জোরে সরে বলুন সোহাগ তো একে ডাকে মানুষের কাছে পরিচিত হওয়াটা এখানে এসে যদি বলে আমি মোহাম্মদ আলী বাড়ি যাব জিজ্ঞেস করবে সাদা মহাম্মাদ আলি না কালো মোহাম্মদ আলী তাহলে না নিজের পরিষ্কার পায় না তাহলে তো ওপারে তো ওপারে তো আবার মোহাম্মদ আলী দুটো আছে বাপের নাম বক্কার না হইবার তাহলে হইবার তাহলে হইবারও তো আবার দুটো আছে ওর কা বাড়ির পাশে পুকুর আছে না বটতলা আছে বটতলা এত্তটা খুঁজে তারপরে একটা ব্যক্তির কাছে পৌঁছাতে হয় রুসুরুল্লার কাছে পৌঁছানোর জন্যে দ্বিতীয় কোনো টার্নিং পয়েন্ট দ্বিতীয় কোনো সন্দেহের জায়গা দ্বিতীয় কোনো সমস্যার জায়গা ছিল না মোহাম্মদ মানে আল্লাহর নবী মোহাম্মদ জোরে বলুন সুহান যেহেতু ওই নামে একজনই ব্যক্তি ছিল আচ্ছা পৃথিবীতে একটা টাইমে একই নামে একজন ব্যক্তি কোনো ক্ষেত্রে পাওয়া যায় এটা কেবলমাত্র মোহাম্মদের ক্ষেত্রে হলো কি তখনই গবেষকরা গবেষণা করতে করতে বললেন যে পৃথিবীতে এইরকমটা দেখা যায় না যে এক যুগে এক নামে একটাই শুধুমাত্র মোহাম্মদ ছাড়া তো যারা গবেষণা করছিলেন তারা গবেষণা করতে করতে লিখেই দিলেন জগৎ স্রষ্টা যিনি আসমান জমিন গ্রহ নক্ষত্র এবং মানুষকে সৃষ্টি করেছেন মোহাম্মদ নামের একমাত্র ব্যক্তি যেই ইনি এটা নিশ্চয়ই সৃষ্টিকর্তা কর্তৃক নির্ধারিত ছিল বলেই এটা সম্ভব হয়েছে আরো একবার বলুন সুহান বেশ ভালো তিনি যখন কথা বলতেন কারোর সঙ্গে এত সাবলীল ভাষায় এবং এত সুন্দর অঙ্গভঙ্গিমা অঙ্গভঙ্গিমা সাবলীল ভাষা এবং যখন যিনি কথা বলতেন তখন তিনি তার দিকে ফিরেই কথা বলতেন তো কি নাম তোমার বাবা আমার নাম মোহাম্মদ ইবনু আব্দুল্লাহ ও আচ্ছা তোমার বাড়ি কোথায় বললেন আমার বাড়ি মক্কাতে তো বলছে তোমার বাড়ি মক্কাতে তুমি কি করো না আমি এখন ওই আমার কাকু আমার চাচু কিছু ছাগল দিয়েছেন ওইগুলো আমি মাঠে ময়দানে চড়িয়ে কিছু হালাল রোজগারের ব্যবসা রোজগারের চিন্তা করছি তার মানে যারাই কথা বলতেন কথা শেষ করে নবী নবীর পথে যাবে তারা তাদের পথে ফিরবে দু চার পা ফিরে আবার একবার পিছিয়ে তাকিয়ে দেখবে আবার যদি কোনোদিন দিন মক্কায় আসি এই ছেলেটার সঙ্গে নিশ্চয়ই দেখা করতে হবে সুবহানাল্লাহ বলেন যত লোক রসুল্লার সঙ্গে ব্যবহার করেছেন প্রথম ব্যবহার রসুল্লাহ অন্যের মন জয় করে দিতেন বাচন ভঙ্গি বাই আচার ব্যবহার আজ ও বাসের গায়ে চারটে পাঁচটা অক্ষরে একটা শব্দ কয়েকটা শব্দ লেখা থাকে আপনার ব্যবহারে বলেন বলেন আপনার ব্যবহারে আপনার পরিচয় চোখ বেঁধে রেখে পাশা একটু বেগুন ডললুম আমি কি ডলিছি বললে বোঝা গেল না একটু পিপে ডললুম আমি কি ডলিছি তাহলে বোঝা গেল না আবার একটু কলা ডললুম আমি কি ডলিস বল তাহলে বুঝতে পারলুম না একটু বিশুটি ডলে দিলে বিশুটি ডলে দিলে দেখা লাগবে দেখা চোখ বেঁধেও যদি পাশায় বিশুটি দেওয়া যায় চোখ বন্ধ করি বলবে চাচা একটু বিড় বিড় করতেছ কেন মনে হচ্ছে বিছুটি আপনার ব্যবহারে আপনার পরিচয় আপনি সম্মানী না বেয়াদ মর্যাদাশীল না অসভ্য শিক্ষিত না আপনি শান্তশিষ্ট না উগ্র আপনি মিষ্টভাষী না হটকারিতা পিঠে লেখা থাকে না সার্টিফিকেট দেওয়া থাকে না আপনার সঙ্গে পাঁচ মিনিট কথা বললেই বোঝা যাবে যে আপনি কোন কোয়ালিটি বাসর এই ছোট্ট কথাটা আপনার ব্যবহারে আপনার পরিচয় অনেক দামি কথা অনেক দামি কথা কখনো কখনো একজন আর একজনের পায়ে একটু ঠেকে গেছে হতে পারে তা কিনে এইভাবে ধরে এইভাবে এই সালা বলে দিলে তার মানে কি ব্যাপার নর পার উপরে পালে গেছে তার মানে ধরে নেওয়া যেতে পারে এটা বিশুটি কোম্পানির প্রোডাকশন আবার কখনো উপরে পা চাপ পড়ে গেছে উফ দাদা প্লিজ একটু কেন তুলুন না আপনার পায়ের নিচে আমার পা পড়েছে এমন লোক নেই পৃথিবীতে ওর ভাষাতেই আপনার ইচ্ছা হবে লোকটা শুনিয়ে ভাই কিছু মনে নেবেন না আমি ইচ্ছা করে নেই দেখেন না যদি আপনার ব্যবহারে আপনার পরিচয় রসুল জগৎ জয় করেছেন নিজের ব্যবহারে নিজের ব্যবহারে নবীর মিষ্টি মধুর ব্যবহারে মানুষ বিমোহিত হয়ে যখন চলে যেতেন পিছন ফিরে আবার একবার তাকিয়ে দেখতেন আবার যদি কোনোদিন এই দেখাশোনা করে যাব। আমি বলছি পকেটে আপনার টাকা না থাকতে পারে ভালো ব্যবহারটা জনগণকে দিতে অভাবটা কোন জায়গায় গায়ের জামাটা দামি না হতে পারে কিন্তু দামি ব্যবহারটা করতে কষ্টটা কোন জায়গায় টাকা না থাক পেটে খাবার না থাক পায়ে চপ্পল না থাক গায়ে জামাটা ছেঁড়া হোক বসবাসের ঠিকানাটা দুর্বলই হোক না কিন্তু ব্যবহারটা ভালো হোক দেখবেন আপনার ব্যবহারে আপনার শত্রুরাও ধীরে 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 সহনশীল হতে পারত বিধর্মীরাও আপনার ধর্মের প্রতি আস্থা রাখতে পারত আমি একদম ধারাবাহিকভাবে বলতে পারিনি বিক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলেছি আর খুব বিনয়ের সঙ্গে বলেছি আল্লাহর একটু বই কিনুন বই কিনুন হয়তো সবার পরিচিতি নেই আমাদের ওই আমাদের এই লিডার কি বলে কি আমিনুল ভাই আমিনুল ভাইয়ের কাছে আমিনুল ভাইয়ের কাছে আমি সহজ কয়েকটা কেতাব বল বিশ্বনবী আল্লামা শিবলি নহমানির লেখা বিশ্বনবী এত মোটা কেতাব টাকা কেতাব একটা চটি কেতাব আছে শিশুদের মোস্তফা বাচ্চা বাচ্চা বয়স বাচ্চা বয়সে নবী কি আচরণ করেছিলেন তা ছোট ছোট করে বাচ্চাদের জন্য খুব ভালো বই এই রকম কিছু বই আমিরুল ভাই কিনে আপনাদের দেবে আপনারা টাকা দিয়ে দেবেন যদি প্রতিদিন বই পড়েন না আপনার ভিতরে সকালবেলা হোক দুপুর বেলা হোক রাত্রি শুয়ে নবীর একটা জীবনী এক পৃষ্ঠা পড়তে পড়তে ঘুমিয়ে পড়ুন দেখবেন সকালে উঠে আপনার মেজাজটা ভালো লাগবে মেজাজটা ভালো লাগবে পড়া নিজের জীবনের একটা নেশা এবং পেশায় পরিণত করুন নবীকে জানার কোরআনকে বোঝার কোরআন পড়ার একটা পেশায় পরিণত হোক দেখবেন মানসিকভাবে আপনি খুব শান্তিতে কালযাপন করতে পারবেন আমি ত্রুটি বিচ্যুতির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যারা আয়োজন করেছেন এই মসজিদের আমি তাদেরকে শ্রদ্ধা নিবেদন করছি বিশেষত এই গ্রামের অলঙ্কার হলো আমাদের মক্তবটা আমি একেবারে রক্ত দিয়ে লিখে দিতে পারি আমাদের এই মক্তবের আগে মসজিদে যারা নামাজ পড়তেন তারা নামাজ পড়েছেন কিন্তু বা নামাজ যত লোকে পড়তেন মক্তব সুন্দরভাবে চলার পর নামাজির সংখ্যা বেড়েছে না বেড়েছে তার চাইতে বড় কথা নির্মূলভাবে নামাজ পড়ার নামাজির সংখ্যাটা বেড়েছে কি ভাই বেড়েছে বয়স্ক মানুষ আপনারা এই সুযোগটাকে হেলায় হারাবেন মায়েরা যখন পড়ছেন আপনারাও পড়ুন আপনাদের কচিকাচারা আপনাদের দেখে অনুপ্রাণিত হোক যে আমার দাদু ষাট বছর এখনো পড়ে আরে দাদু যখন পড়ছে আমাদের তো পড়াই লাগে আপনারা বয়স্ক মানুষ কোরআন হাতে তুললে না আপনাদের নাতি নাতনিগুলো টকবক করে ফুটবে পড়ার জন্য গোটা গ্রামটা একটা পড়ার পরিবেশ শুরু হয়েছে একটা দিন এমন আসুক যেদিন এই গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে যেন ফজরের অর্থে সন্ধ্যা হলে যেমন হিন্দু বাড়িতে শাঁক বাজে সকাল সন্ধ্যায় যেন মুসলমান বাড়িতে পরাণের বাজনাটা আমরা শুনতে পাই সেই দিন আমাদের জীবন সার্থক হবে একটা ভালো গ্রামে আমরা রূপান্তরিত করতে পারব শিক্ষা ব্যবস্থাটার দিকে আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি কারোর বাড়ির বাচ্চা যেন পরাণ তালিম থেকে বঞ্চিত না হয় আর আপনারা যারা বয়স্ক মা বোন ভাই বন্ধু বাবা আছেন আপনারা এই সুযোগটা হেলায় হেলায় হারাবেন না আর যারা দিনরাত এই মডেলটাকে নিয়ে কষ্ট করছেন শিক্ষকমণ্ডলী পরিচালক মণ্ডলী তাদের জন্য একটু দোয়া করবেন ওদের মাইনেটাই নিয়ে আপনাদের বেশি দিতে হবে না আর শিক্ষকদের মাইনে তো বেশি দেওয়াও যায় না অল্প অল্প সামান্য মাইনে তো যারা ম্যানেজমেন্ট করছে তারা ফ্রি যারা শিক্ষক তারা সামান্য মাইনে পায় টাকা ওদের কম দেন দেন একটু দোয়া দিতে কি দোষ আছে প্রতিদিন নামাজে নামাজ হাত তো বলুন আমাদের এখানে যারা শিক্ষক আল্লাহ তুমি তাদের বরকত দাও তুমি তাদের একটু ভালো রাখো আর আমাদের গ্রামের ছেলেপিলে যারা চালাচ্ছে আল্লাহ তাদের তুমি সুস্থ রাখো ওরা যেন ভালো করে চালাতে পারে একজন মোমেন ব্যক্তি আর একজন মোমেনকে সবচেয়ে দামি জিনিস যেটা দিতে পারে সেটা হলো দোয়া এর চাইতে দামি কিছু দেওয়ার থাকে না দেওয়ার থাকে